নমস্কার বন্ধুরা, শুভ সকাল। বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। এই সারাদিন রান্না বান্না করেই কেটে যায়। আজ তো বৃহস্পতিবার, নিরামিষ, তাই বিকালের জন্য একটু আলুর দম করে রাখছি, আর করবো সাথে কড়াইশুটির কচুরি। তো এর আগেও আপনাদের সাথে আলুর দমের রেসিপি আমি শেয়ার করেছি, কিন্তু আজ যে আলুর দমটি করব এটি হচ্ছে টক ঝাল মিষ্টি আলুর দম। তো একবারেই তো সমস্ত আলুটা ভেজে রাখা যাবে না, তা কিছুটা আলু লাল লাল করে আগে ভেজে রেখে দিই, তারপর আর একবার ভাজবো। এই আলুর দমটা করতে খুব একটা বেশি জিনিস লাগে না, কিন্তু খেতেও খুব সুন্দর হয়। দেখুন আপনাদের কেমন লাগে, দেখতে থাকুন। কড়াতে এবার সর্ষে, শুকনো লঙ্কা আর এই কারি পাতা ফোড়ন দিতে হবে। কারি পাতা ফোড়ন দেওয়ার পর সুন্দর একটা সেন্ট বেরোবে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতায়। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে বেশি করে একটু টমেটো দিতে হবে। বেশি করে টমেটো কেটে দিয়ে দিলাম, তবেই তো এটা হবে টক ঝাল মিষ্টি আলুর দম। আর এর মধ্যে আছে আদা লঙ্কা বাটা, সাথে অল্প একটু টমেটো পেস্ট করা আছে। এবার আমি গ্রেভিটি তৈরি করে নেব। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর এই মশলার জলটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা বেশ ভালো মতো কষা হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে আলুর সাথে ভালো করে কষাতে হবে। সর্ষে কারি পাতার সেন্টটা এই আলুর দমে খুবই সুন্দর লাগে। বেশ সুন্দরভাবে আলুটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা একদম গায়ে মাখা মাখা আলুর দমই হবে, তাই অল্প করেই জল দেবো, আলুটা সিদ্ধ হবে।
আলুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু মিষ্টি দিয়ে স্বাদ মতো দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। টাটা।